চলছিল, সেইখানে যে লোকাল প্রশাসন তারা যে সহায়তা করেছে, তারা যে কষ্ট করেছে, সেটার জন্য একটা শুভেচ্ছা বিনিময়ের জন্য আসছি, তাদের কাছে কৃতজ্ঞতা জানানোর জন্য আসছি এবং ধন্যবাদ জানাতে আসছি যে তাদের যে অক্লান্ত পরিশ্রমের কারণে বিশেষ করে জেলা প্রশাসক সাহেব, পুলিশ সুপার এবং সার্কেল এসপি সাহেব, ভারপ্রাপ্ত কর্মকর্তা আমাদের দক্ষিণ থানার এবং আমাদের ইউএনও অফিসের যে আমাদের ইউএনও ম্যাডাম এসিডেন্ট, সার্বিকভাবে তারা সহযোগিতা করেছেন, যার জন্য বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটেনি এবং আমাদের রাজনৈতিক দলেরও দুই পক্ষেরই নেতাকর্মীরা সহনশীল ভূমিকার কারণে কিন্তু আমরা এই সুন্দর একটা পরিবেশ, আরো বড় ধরনের দুর্ঘটনা থেকে বেঁচে গেছি। আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা যেন আগামীতে আর যেন কোনো ধরনের বড় ধরনের কোনো ধরনের সমস্যা না হয় সেই জন্য আমরা সবাই সবাই সতর্ক থাকবো।
তারা তো পারবে না, তারা যদি স্বতন্ত্র তো আমরা খাড়া করাই পল বাইরে হাজার লক্ষ ভোটে তাতে পাস করবে।
উত্তেজনা চলছিল।
থাক থাক থাক।
বলেন বলেন ভাই বলেন। না না, আমার ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকে যারা আহত হয়েছে বা যারা ওখানে আপনার সমস্যায় পড়েছে, কেউরই কোনো অভিযোগ আমরা এখানে দায়ের করতে চাই না, যেহেতু আমরা সবাই এক দল করি, একটা দলেরই আমরা সবাই, আমরা একই পরিবারের, আমাদের কোনো অভিযোগ নেই। তবে আমার এলাকার মানুষ সেটা বিবেচনা করবে আগামীতে, সেটাই আমার না। আমি এখানে মূলত আসছি, এটা আমার কোনো অভিযোগ নাই এখানে। মূলত ভারত কর্মকর্তা বলেছে যে এটা কোনো অভিযোগ নাই। আমি এর আগেও আমি আমার গ্রামে বলছি যে যে ঘটনা যারা করেছে, যে ভুল করেছে, যে অন্যায় করেছে, এই ভুলটা যারা করেছে তাদের বিচার আমার এলাকাবাসী করবে, এলাকার মানুষ করবে, তারা তারা এটা বিবেচনা করবে।
হিংসা এই কারণেই যে যদি রেজাউল কবির পলকে আমি সুযোগ দেই তাহলে তো মনে করেন এই কারণে আমাদের উপরে হামলা মামলা দিয়ে তিনি চাইতেছে আমরা ই করি, কিন্তু আমরা মৃত্যুর ভয় করি না। আমরা স্বৈরাচার রে এই গুলি টিয়ার গ্যাস দিয়েও আমরা বিক্ষোভ করা খেদাইছি, কিন্তু আমরা পল ভাইয়ের জন্য জীবন দিতে হলো প্রস্তুত আছি, কিন্তু আমরা পিছু হাঁটবো না। আপনি মনে করেন না যে গুলি টিয়ার সেল দেখায় আমাদের ভয় করতেছেন, আমরা ভয় পাই না। আমরা রেজাউল কবির পল ভাইয়ের আদর্শ মাইনেই আপনাদের কিছু বলতাছি না। জানাতে হবে না এই যে আমাদের সাথে এত বড় একটা অন্যায় হলো, সারা বাংলাদেশের মানুষ জানুক একজন বিএনপি স্থায়ী কমিটির সদস্য যে এক রেজাউল কবির পল ভাই, তিনিও তো একজন নেতা, তিনি তো বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, তিনিও তো তারেক রহমান, খালেদা জিয়ার সবার আদর্শেরই সৈনিক, তিনিও তো বিএনপির জন্য অনেক ত্যাগ স্বীকার করছে, তিনি তার ফ্যামিলি সাইডও থাকতে হয়েছে, হামলা মামলা কম খায় নাই, অনেক অত্যাচার শিকার হয়েছে। তিনিও তো দাবি করতে পারে আমি বিএনপি থেকে এই এমপি ইলেকশন করতে পারি, এটা সবারই দাবি থাকতে পারে। এটা তারেক রহমান ডিক্লার দিবে কে ধানের শীষ নিয়ে করবে আর কে ধানের সারা করবে। আমরা তো বলি নাই, আপনারা আসেন, ধান নিয়ে যদি আসেন করেন, আমার তো অধিকার আছে, আমার ভাইয়েরও তো পল ভাইয়েরও তো অধিকার আছে, এই সারা বাংলাদেশের সবারই অধিকার আছে নির্বাচন করার। তো আপনারা তো এইভাবে প্রতিবাদ করতে পারেন না, এভাবে যদি আপনারা জুলুম করেন, এই যে আজকে করতেছেন এটা কি ঠিক? এই জনগণের কাছে এটা কি মুখ দিবেন আপনার? আমরা ভোটের দিন আপনাদের ঠিকই দেখিয়ে দিব।
আমরা থানায় আসার মূল উদ্দেশ্য হচ্ছে পুলিশরা সহানুভূতি দেখানোর জন্য। আমরা আমাদের ভাই তো খুব আবেগী মানুষ, উনি আসলে সফট হৃদয়ের মানুষ। সে এই পুলিশদের ভাইরা যারা আছে তাদেরকে একটু, তারা ছিল ওই জায়গায় উপস্থিত ছিল রাত পর্যন্ত, ডিবি পুলিশ বিভিন্ন সংস্থার লোক ওইখানে ছিল, তাদেরকে সহানুভূতি জানানোর জন্য ভাই আজকে থানায় আসছে। একই এলাকার, আমরা একই এলাকার বাসিন্দা, আমাদের উপরে সেই বিএনপি এরকম অতর্কিত হামলা চালালো, সেটা আমরা আসলে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।